জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটা আমল করতে ভুল করবেন না। আজকে শুক্রবার না, আমি জানি না চারটা আমল করেছেন কিনা বা করছেন কিনা, আপনারা মিলিয়ে নেবেন। যদি চারটা আমল আজকে না করে থাকেন, আজকে থেকে জীবনে যতদিন শুক্রবার পাবেন চারটি আমল করতে ভুল করবেন না। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এক, দুরূদ পড়া। কথা সময় পেলে আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। কোথাও ভুলে হয়তো একটু ফেসবুকে কোন একটা নারীর ছবি চলে আসলো, আস্তাগফিরুল্লাহ, স্কিপ করে দিল। এরকম ইস্তেগফার যে ব্যক্তি লাজিম করে নিল, কথায় কথায় সুযোগ পেলে যে ইস্তেগফার পড়ে, আল্লাহ পাক তার পিছনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর কাজ দেব, জুমার দিনে ভুল করবেন না, সেটা হলো ফজরের নামাজটা আদায় করতে ভুল করবেন না। এখন যদি আমি জিজ্ঞাসা করি, মাশাআল্লাহ এখানে যতজন আছেন আজকে ফজরের নামাজ পড়ছেন কিনা, মনে হয় না আমি খুব বেশি পাবো যে ফজরের নামাজ পড়েছেন। আর চার নম্বর যেটা হচ্ছে, জুমার দিনে যতদিন জুমার দিনে আপনি পাবেন সবার আগে মসজিদে প্রথম কাতারে আসবেন। বিশ্বনবীর হাদিস যে প্রথম কাতারে সর্বপ্রথম মসজিদে প্রবেশ করবে, রব্বে কারীম তার আমল নামায় উটের গায়ে যে পরিমাণ পশম থাকবে।